নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো এগ কারি রেসিপি। এই রেসিপিটি একবার আমি যেভাবে তৈরি করেছি সেইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি বেশ কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিমগুলোকে আমি একটা ছুরির সাহায্যে এইভাবে একটু চেরা লাগিয়ে নেব, যাতে ডিমের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এইভাবে চেরা লাগিয়ে নিলে কিন্তু ডিমটা খেতে বেশ ভালো লাগে। আমি সবগুলো ডিমের মধ্যে এইভাবে চেরা লাগিয়ে নিয়েছি। এবার এই ডিমগুলোকে আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। হলুদ আর লবণটা দিয়ে হাতের সাহায্যে আমি ভালো করে মেখে নেব। আমার চ্যানেলে যদি রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লবণ আর হলুদ দিয়ে ডিমগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে আমি এখানে দিয়ে দিয়েছি 2 চামচ লাল লঙ্কার গুঁড়ি, 1 চামচ দিয়েছি জিরে গুঁড়ি আর 1 চামচ ধনে গুঁড়ি। এখানে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। আমি একটুখানি বেশি খেতে পছন্দ করি, তার জন্য একটু বেশি পরিমাণেই দিলাম। এবার এর মধ্যে জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে গুলিয়ে রেখে দেব। এইভাবে যদি মশলাটা তৈরি করে রাখা যায় তাহলে কিন্তু একটা বাটা মশলার সেন্ট এসে যায়। মশলাটা আমি সাইডে রেখে দেব। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। এবার তেলটাকে ভালো করে নাড়াচাড়া করে গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। আমি অর্ধেকটা ডিম প্রথমে ভেজে নিচ্ছি। এখানে ভালো করে নাড়াচাড়া করে আমি লাল লাল করে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি তুলে নেব। এইভাবে যদি ডিমগুলো ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি বাকি ডিমগুলো এই একই তেলে ভালোভাবে ভেজে তুলে নেব। আমি সবগুলো ডিম ভেজে তুলে নিয়েছি। এবার ওই ডিম ভাজা তেলের মধ্যেই আমি আরও পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখানে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন মতো গোটা জিরে। জিরেটা যখন ভালোভাবে হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। আমি এখানে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আমি এরকমই পছন্দ করি। আপনারা কিন্তু লম্বা লম্বা করেও পেঁয়াজটাকে কেটে নিতে পারেন। এবার পেঁয়াজটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব।
এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণটা দিয়ে আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভালোভাবে একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে রসুন, আদা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দেব। এবার একটুখানি নাড়াচাড়া করে নেব পেঁয়াজের সাথে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ হলুদ। হলুদটা দিয়ে আমি এবার মশলাটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা পুরোপুরিভাবে চলে যাচ্ছে। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু পুরোপুরিভাবে চলে গেছে। এবার যে আমি মশলাটা গুলে রেখেছিলাম সেই গুলে রাখা মশলাটাকে দিয়ে দেবো এর মধ্যে। এবার মশলাটাকে আমি ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেল ছেড়ে না দিচ্ছে আর এর কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে, ততক্ষণ অবধি আমি কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদটাও কিন্তু তত ভালো হবে। এবার ডিমের সাথে মশলাটা আমি আরও 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের পরিমাণ কিন্তু এখানে আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন, গ্রেভিটা যেমন আপনারা রাখতে চান সেই হিসাবে কিন্তু জলের পরিমাণটা দিয়ে দেবেন। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি আরও সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবার আমি এটা 5 মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটতে দেব, ঝোলটা যতক্ষণ না গাঢ় হয়ে যাচ্ছে। 5 মিনিট আমি ভালো করে জাল করে নিয়েছি, ঝোলটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। আমি আর যেহেতু ঝোলটা শুকাবো না, তার জন্য এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে সেটাও কিন্তু দিতে পারেন। তৈরি হয়ে গেছে এগ কারি রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও এইভাবে ডিমের এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।